বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দিয়ে খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা পালংশাক আর বিট দিয়ে একটা খুব সুন্দর লুচি বানায় দেখাবো বাচ্চাদের জন্য। আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, খুব সুন্দর। প্রথমে পালং শাকগুলো হালকা সিদ্ধ করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে এখন একটা সুন্দর লুচির ডো বানায় নেব। লবণ দিয়ে দিলাম। এক্ষেত্রে আটা বা ময়দা দুটাই দিতে পারেন। আমি এক কাপ আটা এবং এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর একটা রুটির মতো ডো করে নেব। রুটির যেরকম ডো করতে হয় ওরকম ডোটা রেডি হয়ে গেছে আমাদের, দেখেন। এবার আমরা বিটের ডোটা বানায় নেব। প্রথমে বিট নিয়ে নিলাম একটা, কাটে সুন্দর করে নিয়ে নিলাম। বিটগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন বিটগুলোকে ব্লেন্ড করে নেব। বিটটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। বিটটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে একটা ডো বানায় নেব। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর একইভাবে আটা ময়দা দিয়ে একটা সুন্দর রুটির মতো ডো করে নেব। আমাদের ডোটা রেডি হয়ে গেছে। প্রথমে একটা পালং শাকের ডো দিয়ে একটা রুটি বানিয়ে নিয়ে তারপর মধ্যখানে একটু বিটের ডো দিয়ে খুব সুন্দর করে এটা রোলের মতো করে নেব। তারপর এভাবে কাটি পিস পিস করে নিয়ে তারপর লুচিগুলো বানিয়ে নেব। এভাবে এক এক করে সবগুলো লুচি বানাই নিচ্ছি। এভাবে খুব সুন্দর করে সবকটা লুচি বানায় নেব। সবকটা লুচি একইভাবে বানায় নেব। জাতীয় পতাকার কালার হচ্ছে খুব সুন্দর, দেখেন।
সবকটা বানায় নেওয়া হয়ে গেছে। এখন আমরা এক এক করে লুচিগুলো ভেজে নেব। চুলায় তেল গরম হতে দিয়ে দিলাম। লুচিগুলো খুব সুন্দর করে ভেজে নামায় নেব। সবকটা লুচি এভাবে সুন্দর করে ভেজে ভেজে এক এক করে নামা নেবে। এভাবে বানায় আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বিকালের নাস্তায় এবং সকালের নাস্তায় খেতে পারেন। খুব স্বাদের এই লুচি। এভাবে লুচি বানাবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।